আসসালামু আলাইকুম। চলেন আপনাদের ঘুরে নিয়ে আসি চট্টগ্রাম চিড়িয়াখানা থেকে। প্রথমে গেটে ঢুকতেই দেখলাম টাইগার, অহরহ, মানে দশটা থেকে পনেরোটা শুধু টাইগারই আছে। এরপরে ভালুক, আমার ছেলে দেখতেছে ভাল্লুকটা ভয়ে ভয়ে, খুবই খুশি। বাচ্চাদের জন্য গিয়েছিলাম চিড়িয়াখানায়, খুবই ভালো লাগলো, আমারও ভালো লাগলো। ছোটোবেলায় প্যারাগ্রাফ পড়ছি, জু, অ্যাট the জু। তো আজ ছেলে মেয়েদের নিয়ে যাওয়ায় পার্কে যাওয়ার পর সে অ্যাট the জুয়ের কথা মনে পড়ে গেল। এখানে গেলে এই যে বানর মামা দেখো লাফাইতেছে, এটা হচ্ছে কি আপনারা বলবেন। এখানে ঈগল পাখিও আছে, তারপরে শকুনও আছে, তারপর হরিণ আছে, জিব্রা আছে। মোটামুটি একটা দেখার মতো জায়গা। এবং শুক্রবার যেহেতু অনেক, এই যে শকুন দেখেন, যারা শকুন দেখেন না অনেকদিন, শকুনটা দেখে নেন। আমি অনেক আগে শকুন দেখছি, মামাদের বাড়িতে যখন যেতাম মধুমতির চরে দেখতাম। এই যে ম্যাকাও, খুবই সুন্দর টকটকে লাল, একটা বোতলের মুখ নিয়ে খেলা করতেছে। ওয়াও, মাশাল্লাহ, পাখিগুলো এত সুন্দর, আর এই আর্টটাও সুন্দর অনেক। এখানে বক, পানকৌড়ি আছে। নেটগুলো এত ঘন ঘন যে ভিডিও করা যায় না। আর এখানে পাহাড়ের চূড়া দিয়ে এক পাশ থেকে উঠে আরেক পাশ থেকে নামতে যে আমাদের অবস্থা খারাপ, ঘাইমা মাইমা শেষ একবারে। ছেলে, আমি, মেয়ে, বউ, বাচ্চা একবারে শেষ, সবাই মিলে ঘাইমা পুরো একটা পাহাড় এই পাশ দিয়ে ঢুকছি, ওই পাশ দিয়ে নামছি। আবার আমার সুন্দরী আমার হাতটা ধরে নামতেছে। খুব খুশি বাচ্চারা। এর মাঝে আবার রোহান দুইবার হারাই গেছে। হারাই গেছে বলতে আমরা এক জায়গায় দাঁড়ায় ছবি তুলতেছি, ভিডিও করতেছি, ও আরেক জায়গায় যেয়ে বসে আছে শিয়ালের খাঁচার ওখানে। খোঁজাখুঁজি পর পরে যেয়ে দেখি লোকজন যায় বসে আছে, ওরে নিয়ে গোল করে বসে আছে। পরে আমরা তাড়াতাড়ি ওকে ধরে নিয়ে চলে আসছি, আমি যে পাইছি। কি একটা পরিস্থিতি। এই যে উট পাখি, হিমু হিমু পাখি, ওকে ঠোক দিতে আসছিল, একবারে ক্যামেরার কাছে চলে আসছে, ভয় পেয়ে গেছিলাম। এই যে শিয়াল পণ্ডিত, এখানে রোহান দাঁড়াইছিল আর আমরা ওদিকে চলে গেছিলাম ওকে রাইখে। পরে আবার এখানে এসে খুঁজে পাইছি ক্যাঙ্গারু। মোটামুটি অনেক পশু পাখি এখানে চিড়িয়াখানায় রাখছে মানুষদের দেখার জন্য। এই যে উট পাখি, ওটা ডিমটা দেখতে পারলাম না। সবশেষে লাস্টে খুব ভয়ঙ্কর একটা জিনিস দেখেন, সাপ, অজগর, স্নেক। এটা বাদ পড়ে গেছিল, মানে আমরা কাছের ঘর দেখে এদিকে যাই নাই, পরে ঘুরে কইতে সর্বশেষ সাপ দেখেই তারপরে বিদায় নিলাম। ওরা খুব ভয় পাচ্ছিল রাতের বেলা সাপ দেখতে। এখানে প্রচুর পরিমাণ সাপ কালেকশন আসে, বিশেষ করে অজগর। Tata, bye bye, good night.